Love you. Love you. Happy birthday, dear Dodo.
Good morning. আজ হচ্ছে ফোর্থ সেপ্টেম্বর আর আজকে আমাদের বাড়ির মহারাজার জন্মদিন, তাই সকাল থেকেই রান্না বান্না তোড়জোড় শুরু। সবার আগে ব্রেকফাস্টে ডোডোর জন্য বানাচ্ছি ওর পছন্দের সাবুর খিচুড়ি, আর একদিকে পায়েসের জন্য দুধ জাল দিচ্ছি।
পছন্দ? জল যাচ্ছে নতুন বোতলে? ভালো করে বন্ধ করো। এই পছন্দ হয়েছে? ডোডোর নতুন জলের বোতল আর টিফিন রেডি হয়ে গেছে। এদিকে নতুন জামা প্যান্ট সব আছে, কারণ আজকে ডোডোর স্কুলে টিচার্স ডে প্রোগ্রাম আছে, কালারফুল ড্রেস পরে যেতে বলেছে। আর তার সাথে নতুন ব্যাগ, নতুন জুতোও পরবে তো, রেখেছো?
হ্যাপি বার্থডে বললো তারপর
ডোডো এখন পুনে যাচ্ছে, দাঁড়াও এখানে দাঁড়াও, একটু ফটো নেবো। ভালো করে হচ্ছে না। হুম, গোনা ম্যামকে বলবে, ঠিক আছে? বলবে আজকে আমার happy birthday.
ঠিক আছে, মাকে টাটা করে দাও।
Tata,
বন্ধ করবো বন্ধ।
bye. চলো চলো চলো। বলো, সবাই তোমাকে হ্যাপি বার্থডে বলেছে? আর শোনো, চকলেট দিয়েছো? সব ফ্রেন্ডসদের চকলেট দিয়েছো?
হ্যাঁ,
তুমি নিজে দিয়েছো না ম্যাম দিয়েছেন? কে দিল?
আমি দিয়েছি।
সবাই কি বলেছে তোমাকে?
Happy birthday.
তুমি thank you বলেছো? Thank you বলেছো? ওই দেখো নান কি এনেছে তোমার জন্য, দেখো। না ধরতে পারবে না।
বলো। হ্যাঁ, হয়েছে।
ডোডো যেই সময়টা স্কুলে ছিল ওই সময় তাড়াতাড়ি করে অনেক রান্নাবান্নার কাজটা এগিয়ে নিয়েছি। তারপর স্নান টান করে একেবারে শাড়ি পরে ডোডোকে আনতে গেছিলাম। আজকে ডোডো স্কুলে শিক্ষক দিবসের অনুষ্ঠান ছিল আর স্কুল থেকেই বলেছিল কালারফুল ড্রেস পরে যেতে। তো ডোডো জন্মদিনের নতুন জামা সকালে পরেই স্কুলে গেছিলো। মামুনিও সকালেই চলে এসেছিলো, আমার সাথে গেছিলো ডোডোকে স্কুল থেকে আনতে। আর ডোডো নানকে দেখতে পেয়ে বেজায় খুশি হয়েছে।
রান্না মোটামুটি বেশিটা হয়ে গেছে। এখন আমি মাছের ঝালটা বসাচ্ছি, আর এক্ষুনি জাস্ট চিকেনটা নিয়ে এলো অচিন্ত। মামনি এখানে কাটাকুটি করছে। মাছটা হয়ে গেলে মাংস হয়ে যাবে, আর ভাতটা শুধু হবে, বাকি সব রেডি। ভাজা, ডাল, পায়েস সব রেডি। আজকে কার হ্যাপি বার্থডে?
আমার আমার
হ্যাঁ তোমার? তুমি সবাইকে thank you বলছো?
আর আমার বাবা
বাবার না, বলো আমার হ্যাপি বার্থডে।
আমার আর আর আমার happy birthday.
আজ আমার love you, love you, love you.
সবাই তোমাকে হ্যাপি বার্থডে উইশ করছে, thank you বলো সবাইকে, ওইদিকে তাকিয়ে Thank you.
Thank you. Thank you.
একটা ফ্লাইং কিসি দাও, Flying কিসি দাও, একটা ফ্লাইং কিসি দাও।
Thank you. আমার হাত দেখা যাচ্ছে
ডোডোর কেকটা এসে গেছে, ও নিচে ওয়েট করছে, তো আমি নিচে গিয়ে নিয়ে আসছি। কি খাচ্ছ তুমি এখন বলো?
এখন
কি আক্কুম এটা? এটা অরুণ আক্কুম। আর এই হচ্ছে আমাদের ফ্রিজে আইসক্রিমের অবস্থা। অরুণ অরুণ আক্কুম, আমিও আক্কুম বলে ফেলছি তোর জন্য। অরুণ আইসক্রিম ছিল, গলে গিয়ে এরকমভাবে একদিকে হয়ে জমে গেছে, চামচ দিয়ে খেতে হচ্ছে।
এরকম গাড়ি
এটা কটন শাড়ি, ভাল লাগছে?
নয় মতন লাগছে।
হ্যাঁ, নানের মতো লাগছে আমাকে। ওরে বাবা, একটু দে না। Thank you দাদা, আজকে তোমার বার্থডে, আজ একটু সুস্থভাবে থাকো। ওরে
আবার
খুব লেগে যাবে ডোডো, ওরকম করিস না বাবা। তো সাহস দেখছি আমি শুধু।
আবার
আস্তে আস্তে ধরে ধরে নামো।
করে আবার
এসো এসো, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো,
আচ্ছা চলো চলো বাইরে চলো। এই দেখো, চলো লেগ পিস। ওই ডোডো, তুমি আজকে আকুম খেয়েছো? খেয়েছো? তাহলে বাবাকে কি অর্ডার করতে বলছো? কি
এখন
অরেঞ্জ, অরেঞ্জটা খাইনি, অরেঞ্জটা খাবে।
তো সবগুলো যত হয় সব আইসক্রিমই একটা করে খাক না,
খাবে, আনতে খাবে, আনতে খাবে।
না না, অতগুলো খেতে পারবে না বাচ্চা। খাক না, আজকে বার্থডে একটা খাবে। একটাই বলেছে, অনলি ওয়ান বলেছে, তাই না বাবা?
এটা
হ্যাঁ, এই তো একটা, অনলি ওয়ান,
মনে থাকবে তো? একটা দুটো নয় তো?
হুম
একটা।
দুটো নয় তো?
না, একটাই হবে।
একটাই হবে, মনে থাকবে তো কথাটা?
হ্যাঁ,
কারোর থেকে চাইবে না কেউ যদি খায়।
না, হাত দিন, হাত দিন, হাত দিন, হাত দিন, ভুলভাল টিপে যাবে।
হ্যাপি বার্থডে দোদো।
দাও।
Thank you বলো আগে, thank you
কি আছে
গাড়ি গাড়ি
বলো,
কি আছে তো গাড়ি তুই কি জানলি কি করে?
গাড়ি
Thank you বলো।
আগে thank you বল।
হ্যাঁ একটু কেক খা,
শুনে শুনে
খুনে দে, খুনে দে মেয়ে, খুনে দে,
খুলতে হবে তোকে, খুলতে হবে, না খুলতে পারলে গাড়ি আসবে না।
খুনে দে। কি গাড়ি ওটা? লাইট জ্বলে মনে হচ্ছে। মুখটা দেখ, মুখটা দেখ, মুখটা দেখ।
ব্যাটারি লাগানো আছে, লাগানো আছে, চালা একবার, দেখ
চলো দাঁড়া, দেখালে হবে না, গান ফান।
নিচটা চালা।
Double decker bus Dora.
Thank you বলো, thank you বলো। ব্যাস ব্যাস ব্যাস।
ভালো।
এখন বাজে একটা দশ, আর ডোডোর থালা আমি সাজিয়ে ফেলেছি, জন্মদিনের থালা। পাঁচ রকম ভাজা ভাত, এদিকে আছে মাছের ঝাল, মুগ ডাল, ভেজিটেবলস দিয়ে, এখানে পায়েস, আর এদিকে হচ্ছে চিকেন। চিকেনটা মামনি করেছে, বাকি সবটুকু আমি করেছি। আর এখানে আছে ডোডোর প্রিয় দুটো কাজু বরফি। মামনি আরও মিষ্টি এনেছে, কিন্তু মিষ্টিগুলো দেবো না, কারণ ও কিছুই পছন্দ করে না, এটাই একমাত্র খায়। চলো নিয়ে যাই ওদিকে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চুলটা ঠিক করো, চুলটা ঠিক করো।
দাঁড়াও গাড়ি
দাঁড়াও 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 দাঁড়াও
ওকে কে বললো যে ওইখানে বসতে হবে? ও বসে পড়লো। দাঁড়াও, গাড়ি সাজানো হবে।
খাবার খাবার পরে দেবো, জানো তো। রাখছি, হ্যাঁ ভাতটা রাখছি, দাঁড়াও মৌ, তুই আগে একটু পায়েস খাইয়ে দিবি, তারপরে।
এখনো গাড়ি আনছে, আর গাড়ি লাগবে? দাঁড়াও দাঁড়াও, আমি দিচ্ছি।
দাঁড়াও দাঁড়াও, গোপাল গোপাল গোপাল, তোমাকে একটু
দাঁড়াও, আমরা আগে সাজিয়ে দিই গাড়িগুলো। হ্যাঁ নিয়ে আয়, নিয়ে আয় ডোরাকে।
তোমার পিছনে আর লাগবে? থাক না, তোর প্রিয় গাড়ি।
কি সাবাস
এদিকে আছে এখনো?
আছে রে
গোপাল গোপাল, ওটা খেও না এখন, রাখো।
হাত নয়, হাত। এদিকে তাকা ডোডো, এদিকে তাকা।
বাবা।
সারাদিন স্যান্ডো গেঞ্জি পরে ঘুরে বেড়াচ্ছে।
আমাকে কেউ দেখবে না, ডোডোকে দেখে।
তোমাকে দেখার জন্য নয়, একটা প্রেজেন্টেশন।
ও পাগল, আমি যেরকম নর্মাল সিম্পল সাধারণ মানুষ, আমি সেরকম থাকবো। আমার আমি কেন যারা দেখছে তাদের বাড়িতে কেউ স্যান্ডো গেঞ্জি পরে না?
স্যান্ডো গেঞ্জি পরে আমি সিম্পল থাকবো। ক্যামেরার সামনে পরে আসে না, ক্যামেরার সামনে আসে না পরে।
বি বি ন্যাচারাল.
এটাকে বি ন্যাচারাল হওয়া বলে না।
বাড়ি বাড়ির সামনে যখন নোংরা দিতে যায় কি জামা প্যান্ট প্যান্ট কোট পরে যায়?
আমি বললাম ক্যামেরার সামনে আসে না।
ক্যামেরা কি?
গত বছরও ডোডো থালা সাজিয়ে দিয়েছিলাম, কিছু না খেয়েই উঠে গেছিলো। এবছরও তাই করেছে, শুধু কাজু বরফি খেয়েই ও উঠে গেছে। আর এখন আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়েছে।
এখন বাজে দুটো, ডোডোর খাওয়া হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, চেঞ্জ করে নিয়েছি। প্রচন্ড গরম আজকে। সন্ধে হওয়ার আগে আমরা ছাদে চলে এসেছি, আর এখানে চা নিয়ে এসেছি।
তারপর আমার
আর ডোডো কি খাচ্ছ?
thank you.
কুরকুরে। ও ছাদে এলে কুরকুরে চাই।
ডগি না, ডগি আসেনি, ডগি
করে
ওই দিকের আকাশটা দেখ ডোডা, লাল হয়ে রয়েছে।
আসেনি বাবা,
বাবা করছে
কে কে ভৌ ভৌ করছে?
ভৌ ভৌ করছে।
তুমি আছে
ডগি? ডগি এলে আমি তোমাকে কোলে নিয়ে ছুটে নেমে যাবো, ঠিক আছে?
না।
খাবি কি না? ওই খাবি না, তোকে দিচ্ছে। কি হচ্ছে ওসব? হ্যাঁ, কি হচ্ছে? জামা প্যান্ট খুলে কে দিল? দাঁড়া দাঁড়া, ওকে দিতে দে না, নিজেই কেড়ে নিয়ে নিয়েছিস।
না না, ও হাতে দিয়েছি।
কি গাড়ি রে রুনা, ট্রেন নাকি?
কি গাড়ি?
দরজাটা খুলে রাখো, কি গরম।
কেনে
দেখ আবার কি দিচ্ছে।
ওই
এটা দিলাম, প্যাকেটটা কাট, কেটে দে আমাদেরকে।
Thank you বলো ডোডো, thank you বলো।
আগে thank you বল,
ওটা ইন্টারেস্ট নেই।
আগে thank you বল। দয়া রে,
কি রে
ইয়ে বাবা ইয়ে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
ইঞ্জিন বলছে, ইঞ্জিন।
দাঁড়া।
দুটো ট্রেনই বাকি ছিল, ট্রেন হয়ে গেল। বাবারে, আরেকটা দাও,
এটা নে, এটা নে, এটা নে, এটা কার প্যাকেটটা?
গোটা কাটো, এটা কার?
কেটে দাও।
একটা করে দাও, কথা বল,
সবাইকে একটা করে দাও, তুমি কোনটা নেবে নাও, নিয়ে সবাইকে একটা করে দাও। কথা বল।
ও তো জেমস নেবে।
আমাকে কি দিবি? আমি নিয়ে এসেছি, আমাকে দে। আমাকে দিবি? ছোটটা আমার। নে, আর এটা জেমস নে।
হ্যাঁ
বল আর হবে না।
চলো দেখি আমার বেটার হাফ অর্ধাঙ্গিনী কি করছে। কই কি করছো?
এই চিকেনের পিসগুলোকে একটু ছোট করছি, যেগুলো এনেছিলে পকোড়া বানানোর জন্য একটু ছোট করছি। অনেক বড় বড়, এই দেখো এগুলো অনেক বড় বড় পিস হয়েছে, একটু কেটে কেটে নিচ্ছি যাতে ভালো করে ভাজা হয়।
আচ্ছা আচ্ছা,
তো এখন কটা বাজে? সাত সাতটা বেজে গেছে না?
সাড়ে সাতটা বোধ হয়।
সাতটা সাড়ে সাতটা বেজে গেছে, সব আসবে মোটামুটি।
আচ্ছা
ফোন চলে এসছে, কিছুক্ষণের মধ্যেই আসবে। তো আমি এটাকে ম্যারিনেট করে নিচ্ছি, এলেই গরম গরম সব ভেজে দেবো।
বুঝতে পেরেছি। আর কি বিরিয়ানি?
হ্যাঁ বিরিয়ানি, এখন চিকেন পকোড়া, আর দুপুরের চিকেন আছে একটু, আর বিরিয়ানির সাথে স্যালাড, কোল্ড ড্রিঙ্কস
ওয়াও, হুম বুঝলাম। বাহ, ভালোই তোর ছেলের জন্মদিনে। হ্যাঁ? আর আমার সময় আমার সময় শুধু একটু টুক করে খাইয়ে ছেড়ে দিয়েছি।
করতে হয়।
ননসেন্স। হয়ে যাবে এটাতে?
হ্যাঁ হয়ে যাবে।
হ্যাঁ, ওর চুল
দিচ্ছি, তোমরা খবর লাগাও, ঠিক আছে?
তখন থেকে ববো যেই আসছে গেট খুলে ববো।
বাবু।
সেই বিকেল থেকে ওয়েট করছে তোর জন্য। কই বার্থডে বয় রেডি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বাবা বল বলে চুলটা।
জুতোটা পরাবো নাকি? জুতো পরাবে?
ওয়াও, কি কেক রে!
চিরি মেয়েকে দেখাও, মেয়ে তুই এদিক থেকে তোল, ফটো তোল।
দাঁড়া, এই উপরে পা লাগবে।
লাগবে তো লাগবে, বেজে যাবে। কি
রেগে যাচ্ছে দেখ না,
অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে মু।
রেগে যাচ্ছে দেখ না। এইখানটা এইখানটা এরকম করে, এরকম এইখানটা এইখানটা জামাটা ঠিক করে ঘুরিয়ে দে।
একটা সুন্দর পোজ দাও ডোডো।
হা করে হা করে
দাঁড়া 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 দাঁড়া, আবার একবার, আরেকবার।
আগে ফু দেবে।
আরেকবার।
আগে এখানে ফু দেবে করে, নেভাতে হবে না, নেভাতে হবে, নেভা জোরে জোরে, ফু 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 ফু।
সরে যাও তুমি, সরে যাও, সরে যাও একটু।
হ্যাঁ,
Happy birthday
Happy birthday,
Birthday to you, happy birthday to you, happy birthday dear Dodo, Happy birthday to you.
ফেলো না, ফেলো না।
কাটুক কাটুক কাটে,
খেয়ে নাও।
হচ্ছে না,
হচ্ছে না, হাতে করে খা ডোডো।
হাতে করে, হাতে করে, হাতে করে, হাতে করে, হাতে করে, হাতে করে গোটা ক্যান্ডেল ধরো।
বাবা,
দাও ডোডো।
এই
হ্যাঁ রাখো, একটু খেয়ে দেখো, কেকটা কাট করো, ছুরি দিয়ে যেরকম কাট করে কাট করো।
ডোডো ডোডো কেকটা,
ওখানটা হ্যাঁ ওয়ান আছে, তুমি এখানে কাট করো, কাট করে খাও।
ডোডো মুখ দিয়ে খাও,
কাট করতে হয়। হ্যাঁ খাও,
কেকটা কামড়ে খাও, কামড়ে, এখানে মুখ দাও, এখানে।
টেস্টি কি বলো?
নাও নাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডোডো হ্যাঁ করে।
আবার ডোডো, আবার ডোডো, আবার আবার ডোডো, আবার।
আবার মুখ দাও, মুখ দাও,
কি পারছে না। এবার এবার ওই গাড়িতে বাইট
ওইটা না, ওইটা উল্টো দিকে, উল্টো দিকে, উল্টো দিকে।
এবার খাও, এবার এবার গাড়িটা খাও, গাড়িটা খাও।
এবার খেয়ে নিতে হবে
সত্যি করছে না, স্কিপ করছে।
গাড়িটা খাও, হাতে ধরো, ধরো। এখানে, এখানটা এসে বাইট করো, এখানটা বাইট করো।
না।
ডোডো আরেকবার, ডোডো ধর না এই ফোনটা। একটু করে দিতে হয়।
বাবাকে দাও একটু, ওটা না, পাশ থেকে দাও, ওটা হবে না।
আমি কি পাবো না একটু?
ডোডো আমাকে দিবি না? বাবাকে
দাও, কাকে? মাকে দাও, মাকে দাও, মাকে দাও।
ভাঙতে পারছে না।
ভাঙতে
Good job. Thank you.
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
একটু তুমি নিজে বাইট করো কেকটা, কেকটা বাইট করো। এখানে মুখ হ্যাঁ, রেড কার্ডটা খেয়ে নাও।
সবাইকে দাও, সবাইকে দাও।
বাবা
চেঞ্জ হয়ে গেছে তোমার? পিতা কি খাচ্ছে?
আমাকেই বলছে আরেকটু আন।
খেয়েছো?
হ্যাঁ খাচ্ছে তো। এদিকে তাকাও। ডোডা ডোডা বলছে।
অন্যটা টেপো, অন্যটা টেপো। এখন অলমোস্ট সাড়ে দশটা বাজতে চললো। খাবার আনতে গেছে তো আনতে গেছে, ফিরছে না এখনো। তো এই দুজনকে আমি স্যালাড কাটতে লাগিয়েছি। খাবার আস্তে আস্তে এদের ধুয়ে নে, ধুয়ে নে, পেঁয়াজটা ধো।
দুজনে বসে বসে গল্প করলাম, সহ্য হলো না।
তোরা অনেকক্ষণ গল্প করছিস ঘরে বসে, একটুখানি কাজ কর।
গল্প করিনি, আমরা গুরুত্বপূর্ণ আলোচনা করছিলাম।
ঠিক আছে, আবার
যেতে হবে।
টাটা করে দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
টিপতে হবে ও।
বুঝছে? গুড নাইট করো পিতাকে, পিতাকে গুড নাইট করো, গুড নাইট বলো, গুড নাইট বলো, গুড নাইট বলো।
এটাই ছিল ডোডোর জন্মদিনে সারাটা দিন। তোমাদের তরফ থেকে ডোডোর জন্য অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, আশীর্বাদ পেয়েছি। তাই ডোডোর আর আমাদের সবার পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। শুভরাত্রি।